সো গাইস, তো গাইস আজ আমি একটা আর্টিকেল দেখে জাস্ট শকড হয়ে গেছি, শকড। তো আর্টিকেলটা অদ্রিতের জামাই ষষ্ঠীর ওপরে উপলক্ষ করে বানানো হয়েছে, ঠিক আছে? তো চলো একবার পড়েই নি আর্টিকেলটা কি আছে, খুবই শর্ট আর আমি বেশি পড়বো না, ঠিক আছে? তো এখানে লেখা হয়েছে, বিয়ের পর প্রথম জামাই ষষ্ঠী। ওকে, স্বাভাবিকভাবেই এই দিনটি বিশেষ হয়ে উঠেছে নবদম্পতি Adrit Roy এবং কৌশাম্বী চক্রবর্তীর কাছে। অবভিয়াসলি এটা অদ্রিতের ফার্স্ট জামাই ষষ্ঠী। তো এটা নিয়েও ভাই আর্টিকেল, জাস্ট থিঙ্ক যে ভাই আমাদের দুনিয়াটা কেমন হয়ে গেছে যে ভাই অদ্রিতের ফার্স্ট জামাই ষষ্ঠী, সেটাকে নিয়েও ভাই আর্টিকেল লেখা হচ্ছে আজকাল। প্রচুর টাইম আছে ভাই, পত্রকারদের কাছে প্রচুর টাইম আছে, রাইটার্সদের কাছে প্রচুর টাইম আছে। তো চলো দেখা যাক যে ভাই কি ব্যাপারটা, কি ঘটনাটা ঘটেছে ওটা আমরা দেখে নিই। বিয়ের পর প্রথম জামাই ষষ্ঠী, সেম সেম লিখেছে, ঠিক আছে। তারপরে দেখে কি আছে, সব ব্যস্ততা দূরে রেখে শ্বশুর বাড়ি পৌঁছে গেলেন নতুন জামাই অদ্রিত, সঙ্গে স্ত্রী কৌশাম্বী। শ্বশুর শাশুড়ির আপ্যায়নে ভুরিভোজ সারলেন পর্দার উচ্ছেবাবু। আরে ভাই জামাই ষষ্ঠীতে গিয়েছে তো ভাই তেড়ে তো খাবেই, ভুড়ি ভোজ তো করবেই, পেট পুজো তো করবেই, তো জামাই ষষ্ঠী গিয়ে কি ভাই না খেয়ে চলে আসবে? আজব, মানে এটা নিয়েও ভাই আর্টিকেল লিখতে হবে যে ভাই একটা স্টার জামাই ষষ্ঠী গিয়েছে, সেখানে গিয়ে খাওয়া দাওয়া করেছে, ভুড়ি ভোজ করেছে। তো ভাই ভুড়ি ভোজ করবে না তো কি করবে জামাই? ওকে ঠিক আছে। তারপর লিখেছে জামাই ষষ্ঠীর মেনুতে রইল কি কি, মানে এবার জামাই ষষ্ঠীর মেনুতে কি কি ছিল, কৌশাম্বীর মা বাবা কি কি অ্যারেঞ্জ করেছে সেগুলো ভাই লিখেছে, সেগুলো তারা আর্টিকেলের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিচ্ছে। মানে এর থেকে ভালো ভাগ্য আর কি হতে পারে আমাদের। We are so lucky. News 18 বাংলাকে কৌশাম্বী জানান খাবারের তালিকায় ছিল পোলাও। তো কৌশাম্বী নিজে নাকি জানিয়েছে নিউজ 18 বাংলাকে, বুঝতে পারছো? মানে নিউজ 18 বাংলা কৌশাম্বীকে কল করেছিল যে ভাই তোমার তোমার বাড়িতে অদ্রিতের জন্য কি কি রান্না করা হচ্ছে, কি কি ব্যবস্থা তোমরা নিয়েছো জামাই ষষ্ঠীর জন্য? মানে এটা রীতিমতো নিউজ 18 বাংলা তাদেরকে কল করেছে, মানে কৌশাম্বীকে কল করে প্রশ্ন করেছে। জাস্ট আমি তো জাস্ট আলাদা লেভেলেরই হাসছি, ঠিক আছে? তো স্বাভাবিক কৌশাম্বী জানাতে বাধ্য হয়েছে। তো কৌশাম্বী জানিয়েছে খাবারের তালিকায় ছিল পোলাও, ভাত, মাটন, চিকেন, ইলিশ, চিংড়ি, আলু পটলের তরকারি, ফল বাবদ ফল বাদ যায়নি কিছুই। আচ্ছা, হ্যাঁ, উচ্ছেবাবুকে মানে ভালো করেই পেট পুজো করানো হয়েছে তার মানে। তো সব কিছু এখানে ছিল ভাই, মাটন থেকে শুরু করে চিকেন থেকে শুরু করে ফিশ থেকে শুরু করে এভরিথিং। মানে এটা রীতিমতো নিউজ 18 বাংলা কৌশাম্বীকে কল করে জিজ্ঞাসা করেছে যে ভাই অদ্রিতের আপ্যায়ন ভালো করে করছো তো তোমরা, তা কী কী মেনুতে আছে? তো কৌশাম্বীও ভাই যথারীতি জানাতে বাধ্য হয়েছে যে ভাই এই এই আয়োজন করা হয়েছে উচ্ছেবাবুর জন্য, না হলে তো ভাই এই মিডিয়াগুলো উল্টো পাল্টাই লিখে দেবে। সেই কারণে ভাই কৌশাম্বীও জানাতে বাধ্য হয়েছে। মে মাসে 7 পাক ঘুরেছেন অদ্রিত কৌশাম্বী। দীর্ঘদিন সম্পর্কে থাকার পর সংসার করেছেন তারা। হ্যাঁ, সেটা তো আমরা জানি, দীর্ঘদিন, হ্যাঁ, বেশ বেশ অনেক দিনই তারা সম্পর্কে ছিল, রিলেশনে। কিছুদিন আগেই মধুচন্দ্রিমা সারলেন নবদম্পতি। গোয়ায় বেড়াতে গিয়েছিলেন তারা। সেখান থেকে নানা মিষ্টি মুহূর্তের ছবি অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিয়েছেন তারা। হ্যাঁ, আমরা দেখেছি, তারা ভাগ করে নিয়েছে, অবভিয়াসলি দেখেছি আমরা। আর আমি তো জাস্ট মানে যখন এই আর্টিকেলটা আমি পড়লাম, I was like মানে খুবই শখ ছিলাম যে ভাই এইটার উপরেও একটা আর্টিকেল হতে পারে, যে ভাই অদ্রিতের শ্বশুরবাড়িতে তাকে জামাই ষষ্ঠীতে কি কি রান্না করে খাওয়াচ্ছে সেটা নিয়েও একটা আর্টিকেল। ভাই বলতে তো হবে, মানতে তো হবে যে ভাই অদ্রিত কিছু করেছে লাইফে, তা না হলে সে জামাই ষষ্ঠীতে কি কি খেতে চলেছে সেটা নিয়ে কেউ আর্টিকেল ছাপতে পারে, আর সেটা কেউ পড়বে? অবশ্যই নিশ্চয়ই অদ্রিত কিছু করেছে। ওই যে একটা পাতি কথা আছে না যে ভাই অদ্রিত লাইফে কিছু ছিঁড়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই সম্পর্কে এত কিছু জানার পর তোমাদের কতটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কিছু টিপ্পনি এই আর্টিকেলের উপরে অবশ্যই অবশ্যই একটু কিছু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেবে, ঠিক আছে? আমি জানতে চাই যে ভাই তোমাদের কি মতামত এই আর্টিকেলটাকে নিয়ে বা এই প্রতিবেদনটাকে নিয়ে? অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.